আমাদেরকে বুঝতে হবে, কোরআন আমাদেরকে বুঝতে হবে, নবীর আদর্শ আমাদেরকে বুঝতে হবে, নিজেরা মানতে হবে এবং সমাজের ভিতরে রাষ্ট্রীয়ভাবে এই কোরআনের আইনকে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে, ঠিক কিনা? যারা আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর আইন অনুযায়ী যারা বিচার ফয়সালা করবে না, রাষ্ট্র পরিচালনা করবে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক, তারা তাগুত, ঠিক কিনা? পড়লেই কিন্তু মুমিন হওয়া যাবে না। মুমিন হতে হলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আপনাকে সংগ্রাম আন্দোলন করতে হবে, প্রয়োজনে রক্ত দিতে হবে, জীবনটাও দিয়ে দিতে হবে। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখেন তারা তারা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমার এই ভাইদেরকে তুমি কবুল করুন, সকল বলে আমিন। আল্লাহ।
السلام عليكم ورحمة الله وتعالى وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد. وقال تعالى في كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান ইজাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর, লাখো কোটি সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে পবিত্র দিন জুমার দিনে দুনিয়ার সর্বোত্তম স্থান মসজিদে আসার তৌফিক দান করেছেন এবং সেই সাথে সাথে কিছু কথা বলার ও শোনার মতো ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য সেই মহামনিবের দরবারে আমরা প্রাণ খুলে কালিমাতুর শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দুরূদ সালাম মানবতার মুক্তির দূত আখিরি জামানার পয়গম্বর উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা গত একটি জুমা আগে সূরা ইব্রাহিম থেকে আলোচনা করেছিলাম যে কোরআন আমাদেরকে কিভাবে দুনিয়ার এই পাপ পঙ্কিলতা থেকে কিভাবে আমাদেরকে কোরআন সত্য সঠিক পথ যুগে যুগে যেরকম ভাবে দেখিয়েছিল, এখনো কিভাবে কোরআন আমাদেরকে দুনিয়ার এই খেল তামাশা থেকে কিভাবে এই অন্ধকার থেকে আমাদেরকে আলোর পথ দেখাতে পারে সেই বিষয়ে আমি আলোচনা রেখেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকেও ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক ইনায়েত করেন, আপনাদের সম্মুখে আমি যে কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতের উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমাকে সহ আপনাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কোরআন এটা হচ্ছে সারা বিশ্বের বিস্ময়। এটা এমন হেভিওয়েট একটা সংবিধান যেটার ধারে কাছেও দুনিয়ার অন্যান্য কোনো সংবিধান, অন্যান্য কোনো গ্রন্থ এর ধারে কাছে আসার কোনো ক্ষমতা রাখে না। এটা আল্লাহর পক্ষ থেকে তার নবী, তার বন্ধু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রেরিত মুজিজা সমূহের সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে এই আল কোরআন। এটা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে অত্যন্ত রহমত করে ভালোবেসে এই কোরআনটা তার নবীর উপরে নাজিল করেছিল, যাতে করে তার বান্দারা যেন এই দুনিয়ার জীবনে আসার পরে তাদের জান্নাতে যাওয়ার যে পথ, এই পথ যেন তারা এই পথের মানে পথ থেকে তারা যেন বিচ্যুতি না হয়ে যায়, এজন্য গাইডলাইন হিসেবে আমাদের এই পথকে জান্নাতে যাওয়ার জন্য কিভাবে আমরা জান্নাতে যেতে পারি সে নির্দেশনা দেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে তার হাবিবের উপরে অবতীর্ণ করেছিলেন, ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, এই কোরআন আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে সরে আছি। কোরআন শুধুমাত্র আমরা মসজিদের ভেতরে রেখে দিয়েছি, অথচ এই কোরআনটা শুধুমাত্র মসজিদে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠান নাই। এই কোরআনটা দিয়েছিল যাতে করে পথ হারা মানুষ তারা যেন সঠিক পথের দিশা পায় এবং এই কোরআন অনুযায়ী যেন তাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সকল ক্ষেত্রে যেন এই কোরআন অনুযায়ী তারা তাদের এই জীবনকে পরিচালিত করতে পারে, সেজন্যই কিন্তু এই কোরআনটা নাযিল করেছিল। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি বলেই মুসলমান, এটাই হচ্ছে আমাদের পরিচয়। বাস্তবিক অর্থেই মুসলমানের যে মুসলমানিত্ব, মুসলমান হওয়ার পরে যে গুণগুলো আমাদের ভিতরে থাকা দরকার, সেই গুণগুলো যদি আমরা খোঁজার চেষ্টা করি তাহলে এই গুণগুলো আমাদের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। কারণ যত যাই হয়ে যাক, যত যাই হয়ে যাক, মুসলমান কখনো আল্লাহর বিধান ছাড়া মানব রচিত কোনো বিধান তার জীবনের গাইডলাইন হিসেবে মেনে নিতে পারে না, ঠিক কিনা? কিন্তু আফসোস, আজকে কোরআন নাজিল করলো যে উদ্দেশ্যে, শিরিক থেকে, বিদাত থেকে, যাতে করে আমরা আমাদের ভিতরে এই বিদাত থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, শিরিক থেকে বেঁচে থাকতে পারি, মানব রচিত সংবিধান বাদ দিয়ে যাতে করে আল্লাহ প্রদত্ত সংবিধান অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, সেজন্যই তো কোরআন দিয়েছিল। কিন্তু আমরা শুধুমাত্র ওই নামাজের তেলাওয়াতের জন্যই কোরআনকে আমরা বেছে নিয়েছি। অসুস্থ হইলে তাবিজ বানিয়ে গলায় ঝুলানোর জন্যই কোরআনকে আমরা বেছে নিয়েছি, ঠিক কিনা? এজন্যই তো আজকে এত আইন করা হচ্ছে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, এত ব্যবস্থা, এত আয়োজন, কোনো কিছুই কিন্তু আমাদের সমাজে শান্তি ফিরিয়ে আনতে পারছে না। পারছে? কথা বলতে পারছে? পারেনি।
যেটার জন্য দীর্ঘ সংগ্রাম করে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করা হয়েছিল। কিসের জন্য? একটু শান্তির জন্য, ঠিক কিনা? পাকিস্তানিদের হাত থেকে আমার দেশের মানুষকে তাদের নির্যাতন থেকে, জুলুম থেকে বাঁচানোর জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে দেশের স্বাধীনতা অর্জন করেছিল এই দেশের মানুষকে শান্তিতে রাখার জন্য। উনিশশো একাত্তর গেল, এরপরে আমরা বিভিন্ন স্বৈরাচারের শাসন দেখেছি, এরশাদের শাসন আমি দেখি না, আপনারা দেখেছেন। সব তো শেষ হয়ে গেছে, সব স্বৈরাচারের পতন হয়ে গেছে। কিন্তু যে জন্য পতন করা হয়েছিল সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, সে শান্তি কি আজও প্রতিষ্ঠিত হয়েছে? কথা বলেন, হয়েছে? হয়নি। আমি তো সেই উনিশশো সালের কথা বলে, উনবিংশ শতাব্দীর কথা বলতেছি। আমি আমি যদি বর্তমান হিসাব করি, দু হাজার চব্বিশের কথা যদি আমি বলি, দীর্ঘ ষোলো বছরের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, যে জুলুম থেকে জাতিকে শান্তি দেওয়ার জন্য এক স্বৈরাচারকে, ফ্যাসিস্টকে বাংলার জমিন থেকে বিতাড়িত করার জন্য হাজার হাজার যুবক, তরুণ, বৃদ্ধ, সর্বস্তরের মানুষ জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে এই দেশকে একটু শান্তি দেওয়ার জন্য। কিন্তু আলটিমেটলি সে শান্তি কি দিতে পেরেছে? পারে নাই। চাঁদাবাজি এখনো বন্ধ হয় নাই, সিন্ডিকেট এখনো বন্ধ হয় নাই, দেশের মানুষ কিন্তু এখনো শান্তি পায় নাই, ব্যবসায়ীরা কিন্তু এখনো শান্তিতে ব্যবসা করতে পারে না, ঠিক কিনা? তখনই শান্তি আসবে যখনই এই কোরআনের থিওরিটা এই বাংলার জমিনে অ্যাপ্লাই করা হবে, তখনই ব্যবসায়ীরা শান্তিতে ব্যবসা করতে পারবে, যখন কোরআনের আইন এই সমাজের ভিতরে বাস্তবায়ন করা হবে, ঠিক কিনা? কথাটা কার, আমার নাকি আল্লাহর? আল্লাহর কথা। কারণ চোদ্দশো বছর আগে যখন ঠিক এইরকম একটা পরিবেশ আরবের ভিতরে সৃষ্টি হয়েছিল, যেখানে নারী তার সতীত্বের কোনো গ্যারান্টি ছিল না, ব্যবসায়ীরা শান্তি মতো ব্যবসা করতে পারত না, যারা ক্ষমতাধর, যারা নেতৃত্ব স্থানীয় ব্যক্তি ছিল, তারা ব্যবসায়ীদের কাছ থেকে জোরপূর্বক আত্মসাৎ করত, টাকা পয়সা লুটে নিত। এমন একটা অবস্থা যখন আরবের বুকে ছিল, অনেক চেষ্টা করার পরেও কিন্তু সেই সমাজকে, সেই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব হয় না। আল্লাহ রসুল যখন দুনিয়াতে এসেছেন, চল্লিশটা বছর তিনি নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত দাওয়াত দিয়েছিলেন কোরআন ছাড়া। এই চল্লিশ বছরে খুব বেশি লাভ হয় না, হয়েছিল? হয়নি। কারণ সেই দাওয়াতের ভিতরে কোরআন ছিল না।
যখন আল্লাহ রাসূল কোরআন দিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন, নবুয়ত প্রাপ্ত হলেন, আস্তে আস্তে করে সমাজ থেকে সুদ চলে গেল, জেনা চলে গেল, নারীর সতী সতীত্বের গ্যারান্টি ফিরে আসে। সুবহানাল্লাহ। সেটা কিসের কারণে? এই কোরআনের কারণে। মূল পয়েন্টটা বুঝতে হবে যে কোরআনটা আজকে শুধুমাত্র আমরা তেলাওয়াতের মাধ্যম করে রেখেছি, এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য যুগে যুগে যত সমস্যা সমাজের ভিতরে উদীয়মান হয়েছিল, সব সমস্যা দূরীভূত হয়ে এই কোরআনের মাধ্যমে একটা স্বামী শান্তির সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল। আজও যদি আমরা এই কোরআনের কাছে যাই, এই কোরআনের কাছে যদি আমরা আজও যদি শান্তির জন্য, সমাধানের জন্য আমরা যাই, তাহলে কোরআন আমাদের কিন্তু বিমুখ করবে না, করবে করবে না। এই জন্য আমাদেরকে সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে এই কোরআনের শাসন ছাড়া এটা কখনো সম্ভব হবে না। আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে এজন্য প্রেরণ করলেন যেন প্রত্যেকটা মানুষ তার অধিকার সঠিকভাবে পাইতে পারে, একজন নারী যেন তার যথার্থ সম্মান যেন সমাজের মধ্যে সে পেতে পারে, একজন ব্যবসায়ী যেন সে নিশ্চিন্তায় তার ব্যবসা করতে পারে, রাষ্ট্রের প্রত্যেকটা সম্পদ প্রত্যেকটা সেক্টরে যেন সঠিকভাবে পরিচালনা হতে পারে, এজন্যই তো কোরআন আল্লাহ দিয়েছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, জাহেলিয়াতের যুগে নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো নিরাপত্তা ছিল না। যাদের ঘরে নারী অর্থাৎ কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তারা নিজেদেরকে লজ্জিত মনে করত, সমাজের কাছে নিজেদেরকে অনেক ছোট তারা মনে করত যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ইসলাম যখন গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ভিতরে শান্তি নাই, সব সময় যেন চিন্তিত, উনি যেন অনেক হতাশায় সব সময় থাকেন। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দাহিয়াতুল কালবিকে ডেকে বললেন, ও দাহিয়াতুল কালবি, কি হয়েছে তোমার? এত চিন্তিত কেন? কিসের এত টেনশন তোমার মনের ভিতরে? কিসের এত কষ্ট তোমার মনের ভিতরে? একটু বিষয়টা খুলে আমাকে বলবে কি?
তখন দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জাহিলিয়ার সমাজে যখন ছিলাম এমন কোন পাপ কর্ম নেই যেটা আমরা করি নাই। তো সেটার জন্যই আল্লাহ রাসূল বললেন, দাহিয়াতুল কালবি শুনে রাখো, জাহিলিয়াতের যুগে যখন কোন নবী ছিল না, যখন কোন আসমানি গ্রন্থ ছিল না, তখন মানুষ না বুঝে অনেক অন্যায় অপরাধ করেছিল। কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী হিসেবে পাঠালো, যখন আমাদের এই সংবিধান কোরআন হিসেবে যখন পাঠালো, আর যদি কোনো ব্যক্তি ইসলামকে গ্রহণ করে নিয়ে নিল এবং কোরআন অনুযায়ী যদি তার জীবনকে সে পরিচালিত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তারপরও কেন টেনশন, এত হতাশ কেন তুমি? তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবই তো বুঝলাম, সব গুনাহ মাফ হয়ে যাবে, অনেক পাপ করেছি, অনেক মদ খেয়েছি, জুয়া খেলেছি, মানুষের সম্পদ লুটে নিয়েছিলাম, এটার জন্য আমার মন খারাপ করে না। একটা কাজ আমি, এমন নিকৃষ্ট একটা কাজ আমি করেছিলাম যেটার জন্য আমি নিজেকে আজও ক্ষমা করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও দাহিয়াতুল কালবি, কি এমন অপরাধ তুমি করেছিলে সেটার জন্য এমন ব্যথিত কেন তুমি? দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক অপরাধের ভিতরে এমন একটা অপরাধ আমি করেছিলাম, আমার স্ত্রী যখন সন্তান সম্ভব ছিল, আমি আমার স্ত্রীকে আমি সন্তান সম্ভব অবস্থায় আমার স্ত্রীকে আমি রেখে বাহিরে যাব ব্যবসার কাজে। আমার স্ত্রীকে আমি বলে গিয়েছিলাম, ও আমার স্ত্রী, যদি তোমার গর্ভে কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করে, কোন মেয়ে সন্তান যদি তোমার গর্ভে আসে, তাহলে আমাকে খবর দেওয়ার দরকার নাই, আমাকে জানানোর দরকার নাই, ওই মেয়ে সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে তুমি হত্যা করে ফেলবে। নাউজুবিল্লাহ। এরপরে উনি যখন সফরে চলে গেল ব্যবসার কাজে, ব্যবসা থেকে চার বছর পরে যখন তিনি বাসায় আবার ফিরে আসলেন, ব্যবসার কাজকর্ম শেষ করে উনি ঘরের ভিতরে ঢোকার পরে ছোট্ট ফুটফুটে একটা সন্তান, কন্যা সন্তান, বাবা বাবা করে তার বাবার কাছে এসে জড়িয়ে ধরলেন। কি হয় না আমাদের মধ্যে, বাবা যখন অনেক সময় নিয়ে বাহিরে কাজে থাকে, তখন যখন বাবা বাড়িতে আসে তখন সন্তানগুলো কি করে?
ছোট ছোট বাচ্চাগুলা পাগল হয়ে যায় বাবার জন্য, ঠিক কিনা? কারণ তারা কিন্তু মায়ের কাছে সবসময় থাকে, বাবাকে সবসময় পায় না। যখন বাবা বাড়ি যায় কত আদর, চোখে মুখে চুমো আর চুমো, এত মানে আদরের একটা সন্তান তার কাছে এসে এরকম আদর করছে আর বাবা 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 করে ডাকতেছে। তখন দাহিয়াতুল কালবি তার স্ত্রীকে বলল, কি ব্যাপার, এ বাচ্চা কোথায়, মানে কোথা থেকে পেলে? তখন তার স্ত্রী বলল, স্বামী, তুমি যাওয়ার সময় আমার গর্ভে যে সন্তান দেখে গিয়েছিলে এটাই সেই সন্তান। তখন তো রেগে আগুন, অগ্নি শর্মা হয়ে বলল, আমি তোমাকে তো বলেছিলাম যে মেয়ে সন্তান যদি হয় আমাকে খবর দেওয়ার দরকার নাই, দুনিয়াতে আসার সাথে সাথে তাকে তুমি শেষ করে দিবে, তাহলে কেন তুমি তাকে বাঁচিয়ে রাখলে? কত নিষ্ঠুর ছিল জাহিলিয়ার যুগের মানুষ। যখন কোরআন ছিল না তখন মানুষ মানুষের চিন্তা ভাবনা কেমন ছিল দেখেন, যে কন্যা সন্তান হলে এটা যেন তাদের কাছে লজ্জাজনক ব্যাপার, সমাজের কাছে যেন মানে ছোট হয়ে যাবে কন্যা সন্তান হয়েছে। এরপরে কি করল, ওই মেয়ের সামনে খুব বেশি কথা বললো না, মনে মনে কিন্তু একটু ভালোবাসাও তৈরি হয়েছে। কারণ এমন সুন্দর করে যখন বাবা বাবা করে কোন সন্তান কোন পিতাকে ডাকে, পিতা যদি অনেক খারাপও হয় তার ভিতরেও কিন্তু একটু মায়া মায়া জন্মায়, ঠিক কিনা? এরপর কি করলো, কয়েকদিন এরকম ভাবে চলতে থাকার পরে দাহিয়াতুল কালবি তার স্ত্রীকে একদিন সকালে বলল, ও আমার স্ত্রী, আমার কন্যা সন্তানকে সুন্দর করে গোসল করিয়ে নতুন কাপড় পরিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমার সাথে আমার কাছে দিয়ে দাও। বলে কেন, কোথায় যাবে? উনি বলল যে আমি আত্মীয়র বাড়ি যাব। এই কথা বলে সন্তানকে নিয়ে যখন সন্তান তো অনেক আনন্দ আত্মহারা হয়ে গিয়েছে যে আমার পিতার সাথে আমি এত বছর পরে কোন একটা জায়গায় বেড়াতে যাব, কি খুশি হয় কি হয় না? সন্তানরা খুশি হয়, বাবার সাথে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। ওরকম পাগল হয়ে গিয়েছে, আত্মহারা হয়ে গিয়েছে। যাইতে যাইতে মরুভূমির ভিতর দিয়ে পাহাড়ের পাদদেশে যখন পৌঁছে গেল, যেখানে কোনো জনবসতি ছিল না, জনমানবহীন প্রান্তর, এমন একটা জায়গা বেছে নিয়ে বেছে নেওয়ার পরে দাহিয়াতুল কালবি তার সন্তানকে বলল, মা তুমি একটু দূরে গিয়ে খেলা করো। তাকে একটু দূরে পাঠিয়ে দেওয়ার পরে দাহিয়াতুল কালবি এই কথা যখন রাসূলকে বলছেন, তার চোখের কোণা দিয়ে পানিগুলো বেয়ে বেয়ে তার দাড়ির বরণ ভেদে জমিনের ভিতরে পড়তেছে।
উনি বললেন উনি বললেন আমি যখন কবরের এই গর্ত যখন খুঁড়তে শুরু করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান বারবার আমার কাছে চলে আসছে। আমি বললাম, মা তুমি ওদিকে গিয়ে খেলা করো। তারপরও আমার সন্তান আমার নিকটে আসছে এবং ওই পাথর কুচি এবং মাটিগুলা বালুগুলা যখন আমার দাড়ি মুবারকে লেগে যাচ্ছে, আমার সন্তান এসে এসে আমার দাড়ি থেকে ওই মাটি ময়লাগুলা পরিষ্কার করে দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন নিষ্ঠুর পিতা ছিলাম, আমার ভিতরে ভালোবাসা উদ্রেক হয় নাই, আমার ভিতরে সামান্যতম কোনো মায়া মমতা তৈরি হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন গর্ত খনন করা হয়ে গেল, আমার সন্তান যখন আসলো, আমি বললাম, মা দেখো তো এই গর্তের ভিতরে কি রয়েছে। যখন আমার সন্তান ওই গর্তের পাশে যে দাঁড়িয়ে দেখলো, বললো, বাবা কিছুই তো নাই। তখন আমি আমার সন্তানকে ধাক্কা দিয়ে ওই মাটির ভিতরে গর্তের ভিতরে ফেলে দিলাম। ফেলা ফেলে দেওয়ার পরে ওই সন্তান চিৎকার চেঁচামেচি শুরু করেছে। আমি তার চিৎকার বন্ধ করার জন্য পাথর মেরে মেরে তাকে আমি হত্যা করে ফেলার চেষ্টা করছিলাম। এরপরে আমার সন্তান বলল, বাবা আমার কি অপরাধ, আমার অপরাধটা একটু আমাকে বলো। যদি তোমাকে বাবা ডাকায় আমার অপরাধ হয়ে থাকে, তাহলে আজকে থেকে আমি আমাকে তুমি ছেড়ে দাও, এখান থেকে আমি যেদিকে চোখ দেয় সেদিকে যাব, আমার এলাকা থেকে অনেক দূরে আমি চলে যাব, কখনো তোমার সামনে আর এই পিতার সন্তানের পরিচয় নিয়ে তোমার সামনে আর আমি আসবো না, তোমাকে কখনো আমি আর বাবা বাবা বলে ডাকবো না। ইয়া রাসূলুল্লাহ, এমন সময় আমার ভিতরে একটু মায়া জন্মাই নাই, পাথর মেরে মেরে আমার ওই নিষ্পাপ সন্তানকে আমি হত্যা করে বালু দিয়ে চাপা দিয়ে এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে অপরাধ আমি করেছিলাম কোরআন না জানার কারণে, আজও সেই সন্তানের ডাক, বাবা আমাকে মেরো না, বাবা আমাকে মেরো না, এই ডাকটা আজও ঘুমের ঘরে আমার কানের ভিতরে বাজতেই থাকে, বাজতেই থাকে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সব অপরাধ মাফ করেও যদি দেয়, আমার মনে হয় না এই যে জঘন্যতম নিকৃষ্টতম অপরাধ আমি করেছি, এই অপরাধ আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন। এটা একমাত্র কোরআন না জানার কারণে, কোরআন না বোঝার কারণে এই অজ্ঞতা, মূর্খতা, নিষ্ঠুরতা তাদের ভিতরে বাসা বেঁধেছিল।